আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন তারা একটা প্রশ্ন করে থাকেন যে আমরা কোন দেশের জন্য অ্যাপ্লাই করব বা কোন দেশের ভিসা রেশিওটা বেশি বা আমাদের ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এই নিয়েই করা। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রি বা ইউরোপ ভ্রমণ করতে যাচ্ছেন বাট বর্তমানে বুঝতে পারছেন না যে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার জন্য ভালো হবে, তাদের জন্য একটা কথা যেটা বলবো যে আপনারা প্রথমে ফাইন্ড আউট করুন যে ইউরোপের কোন কান্ট্রিগুলো বা সেনজেনের কোন কান্ট্রিগুলো ভিসা অ্যাপ্লিকেশন আপনি আমাদের দেশ থেকে সাবমিট করতে পারছেন। সো ইউরোপের অনেকগুলো কান্ট্রি রয়েছে যেগুলোর এমবাসি কিন্তু আমাদের দেশে থাকলেও আমাদের ফাইল সাবমিশন করতে কিন্তু ইন্ডিয়া যেতে হয়। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সো আগে দেশ চুজ করার আগে আপনি জেনে নিন কোন কোন দেশের ফাইল আপনি আমাদের দেশ থেকে সাবমিট করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কান্ট্রির রেশিওগুলো ভালো সেই কান্ট্রির জন্য অ্যাপ্লাই করা কিন্তু আপনার জন্য সুবিধাজনক। এক্ষেত্রে অনেকের প্ল্যান থাকে যে আমরা ইটালির জন্য অ্যাপ্লাই করবো বা ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করবো, বাট ইটালির একটা সমস্যা হয়েছে যে আপনার পাসপোর্টটা তারা অনেক দিন আটকে রাখবে এবং আপনার ভিসা হওয়ার চান্সেসটাও কম থাকবে। সেক্ষেত্রে আপনি সেনজেনভুক্ত যে কান্ট্রিগুলোর ভিসা প্রসেসিংটা একটু সহজ এবং দ্রুত সময়ের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পাবেন সেসব কান্ট্রিতে অ্যাপ্লাই করাই কিন্তু আপনার জন্য ভালো হবে। কেন ভালো হবে? Because সেনজেনের সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনি যদি সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রির ভিসা নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু আপনি বাকি যে 26টা কান্ট্রি রয়েছে সেগুলোতে কিন্তু ওই দেশে থেকেই উইদাউট এনি ভিসা আপনি কিন্তু ট্রাভেল করতে পারবেন। সো এখানে যে জিনিসটা বলা যায় যে সেনজেন কিন্তু একটা কান্ট্রির ভিসা না, সেনজেন কিন্তু 27টা কান্ট্রির ভিসা আপনি বলতে পারেন। সো এই জিনিসটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনি কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে জিনিসটি হয়, সেক্ষেত্রে কিছু কান্ট্রি যেমন Netherland, Finland, Sweden, Latvia, Lithuania, Iceland, এইসব কান্ট্রির ভিসা রেশিও কিন্তু একটু ভালো থাকে। আপনি কিন্তু এইসব কান্ট্রির জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার সেনজেন ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি। এখন কিভাবে আপনার ভিসাটা এনশিওর করতে হবে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টেশনের উপর কিন্তু জোর দিতে হবে। সো আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন যেটা থাকে, আপনার একটা প্রপার ট্রাভেল আইটিনারি, এগুলো কিন্তু আপনার ফাইলের সাথে সাবমিট করতে হবে। Because এগুলো কিন্তু আপনার প্রোফাইলটাকে ভারী করবে। আপনার যে জিনিসটা করতে হবে, আপনার কিন্তু তাদেরকে যথেষ্ট পরিমাণ আপনি যে দেশের জন্য ডেডিকেটেড বা আপনার যে দেশে বিজনেস বা জব যেটাই থাকুক না কেন, এটা রেসপন্সিবিলিটি কিন্তু আপনার উপর থাকবে। এই জিনিসগুলো আপনাকে কাভার লেটারের মধ্যে মেনশন করতে হবে। দেন আপনার ফ্যামিলির সাথে আপনার যে বন্ডিংটা, এগুলোও কিন্তু তাদেরকে বুঝাতে হবে। Because আপনাকে যেন তারা কান্ট্রি টাইজ না দেখে বলে যে ইউরোপের বাইরে আপনার আসলে কোনো সিগনিফিক্যান্ট ফ্যামিলি টাইজ নেই। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে আগে থেকেই তাদেরকে সকল ধরনের ডকুমেন্ট সাপোর্ট দিতে হবে, যেন এই রিজনের জন্য আপনাকে রিফিউজাল না দেয়। দেন আপনার যে পারপাস অফ স্টে যেটা বলে বা আপনার যে উদ্দেশ্য যেটা, সেটা কিন্তু আপনাকে তাদেরকে ক্লিয়ার কাট ভাবে বুঝাতে হবে। কিভাবে বুঝাবেন? আপনি ধরুন যে কোনো একটা স্পেসিফিক ডেটেড একটা ডিউরেশন নিয়ে ওই তারিখ থেকে ওই তারিখে আপনি ট্রাভেল করবেন, এটা কিন্তু তাদেরকে মেনশন করে দিবেন এবং মেনশন এভাবে করবেন যে আপনি এই দিনে এই সব প্লেসেস ঘুরবেন। সো এরকম একটা সংক্ষিপ্ত হচ্ছে একটা ট্রাভেল আইটেনারি, যেখানে বলা থাকবে আপনি ডেট থাকবে, আপনার কোন দিন কোথায় যাবেন এবং এগুলো কি কি প্লেসেস ভিজিট করবেন, এগুলো কিন্তু মেনশন করে দিবেন। তাহলে যে জিনিসটি হবে তা আপনার উদ্দেশ্যটা তারা বুঝতে পারবে এবং তারা বুঝতে পারবে যে আপনি মোটামুটি একটা রিসার্চ করে দেন হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা করেছেন। সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, ছোটোখাটো হলেও বাট এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। সো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে, আপনার একটা সঠিক ওয়েতে প্রসেস করা ফাইল কিন্তু আপনাকে এনে দিতে পারে একটা সেনজেনভিসা। সো এই জিনিসটাই আপনাকে মাথায় রাখতে হবে এবং যেহেতু নেদারল্যান্ড, সুইডেন এগুলোর রেশিও অনেকটা ভালো, আপনি চাইলে এই যে কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এগুলোই ছিল বেসিক্যালি আজকের আলোচনা যে ইউরোপের কোন কান্ট্রি বা সেনজেনের কোন কান্ট্রিগুলোর জন্য আপনি আসলে অ্যাপ্লাই করবেন। সো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।